হাতে লাগে বেতারে হাত চাইরা দেও সোনার দেওরা।
ও আচ্ছা, স্বাধীন বাংলাদেশে 2024-এর মুক্তিযোদ্ধাদের কাহিনী শুরু হয়ে গেছে নাকি?
ঠিক বলেছো।
ওই চকলেট আপা, ওইটা কি আপনার বয়ফ্রেন্ড নাকি?
বয়ফ্রেন্ড নাই আসলে।
তাই নাকি? পোলাপান কইতাছে একসাথে দুইটার সাথে লুতুর পুতুর মানে প্রেম করতে যা ধরা খাইছেন।
চকলেট Double Timing করে ধরা খাইছে।
সো আমি Double Timing করছি, এটা এরকম কোন টাইপের কিছু না।
যে ছেলেটা আপনার হাত ধরে টানতে টানতে নিয়ে গেল ওই ছেলেটা আপনার বয়ফ্রেন্ড না?
তার মানে মিস চকলেটের বয়ফ্রেন্ডের নাম রায়ান না?
যার সাথে এত লুতুর পুতুর করতে পারবেন সে আপনার বয়ফ্রেন্ড হতে পারবে না কেন?
তার সাথে টিকটক করব, সে কোনোদিনও আমার লাইফ পার্টনার হবে না।
যার সাথে টিকটকে এসে ঘেঁষাঘেঁষি করে ভিডিও বানাতে পারবেন সে আপনার বয়ফ্রেন্ড হতে পারবে না, তাহলে কি কাজিন নাকি?
ও আমার কাজিন, সত্যি কথা।
অপমান আমি সহ্য করব।
মুরব্বি মুরব্বি।
আর হুজুর, মুরব্বির দিন শেষ, এখন সোনামণির বাংলাদেশ।
এই এই সোনামণি বসো।
হাতে লাগে।
কথা আছে না, অল্প বয়সে পাকাল দুঃখ থাকে চিরকাল, ঠিক তেমনি এই সোনামণি কলেজ ফাঁকি দিয়ে এসে করে বেড়ায় Double Timing. এরাই নাকি জাতির ভবিষ্যৎ, এরাই নাকি মেধাবী ছাত্রী।
আপনি কেন বুঝবেন? এই কোনো মানে নাই, কোনো
ও মোশাররফ ভাই সরি, এটা তো স্বাধীন দেশ, ওদের তো 10টা প্রেম করার অধিকারও আছে, তাই না?
তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই।
যেই ছেলেটার ভিডিওটা ভাইরাল হয়েছে আমার সাথে, ওই ছেলেটা, হ্যাঁ ওই ছেলে রায়হানের সাথে আমি একটা টাইমে রিলেশনে ছিলাম।
এই সোনামণি মানে চকলেট আপা 36 মিনিটের লাইভে আসা কত রকম কথা যে বললো, এই কথাগুলো শুনলে পোলাপানের এমনিতেই মাথা গরম হয়ে যায়। ও ভাই, এটা কোন মাথা সেটা একটু বুঝে নিয়েন আপনারা।
আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা বুঝছি, আগে তো কাজিন ছিল, এখন কি কাজিনই আছে নাকি?
রায়হান আমার কোনো কাজিন না, আমার ফ্যামিলি এত লেম।
তাহলে এখন কি আপনারা রিলেশনে আছেন?
গাইস আমি রিলেশনে আছি, বাট রায়হানের সাথে।
বুঝলাম রায়হান আপনার কাজিন না, বয়ফ্রেন্ড না, কিন্তু যে ছেলেটা মায়ের খেলে ওই ছেলেটা আপনার কি হয়?
যেই ছেলেটার ভিডিওটা ভাইরাল হয়েছে আমার সাথে, ওই ছেলেটা, হ্যাঁ ওই ছেলেটাই আমার বিয়ে।
একটু আগে কি কইলো?
বয়ফ্রেন্ড নাই আসলে।
আচ্ছা, এই ছেলেটা যদি আপনার বয়ফ্রেন্ড হয় তাহলে রায়ান কেন ওই ছেলেটাকে মারলো?
রায়হান আমাকে অনেক আগে থেকেই লাইক করতো।
বুঝছি, রায়ান করতো, আপনি করতেন না? হাসা কথা বলবেন, মিছা কথা বলবেন না কিন্তু।
রায়হানের সাথে আমি একটা টাইমে রিলেশনে ছিলাম, ওর সাথে আমার রিলেশন হয়েছে এন্ড এটা হলো কলেজে ঢোকার পরই হয়েছে।
তাহলে তো মিলেই গেল, দুইটার সাথে একসাথে লুতুর পুতুর করে ধরা খাইয়া এখন বলেন যে আমি Double Timing করিনি, ব্যাপারটা হাস্যজ্জ্বল না?
Double Timing করছি, এটা এরকম কোন টাইপের কিছু।
আরে ভাই, এক মুখে কত কথা বলে এই মাইয়া।
ও আমার কাজিন, সত্যি কথা।
একবার বলে কাজিন, এই তো কিছুক্ষণ আগে বললো বয়ফ্রেন্ড,
গাইস আমি রিলেশনে আছি, বাট
এখন আবার বলে রিলেশনে না যাওয়ার কারণ হলো এটা,
এর সাথে রিলেশনে না যাওয়ার কারণটাই হলো ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খারাপ।
তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খারাপ। এই ভিডিওটা দেখে বলবেন ওর ব্যাকগ্রাউন্ড কি ভালো নাকি খারাপ, তা কমেন্ট করে জানাবেন।
রায়হানের সাথে আমি একটা টাইমে রিলেশনে ছিলাম।
আমি কোনো রিলেশনশিপে নাই।
রায়হানের সাথে রিলেশনে না যাওয়ার কারণটাই হলো ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খারাপ।
ও আমার কাজিন, সত্যি কথা।
যেই ছেলেটার ভিডিওটা ভাইরাল হয়েছে আমার সাথে, ওই ছেলেটা, হ্যাঁ ওই ছেলেটাই আমার বিএফ।
আমার বয়ফ্রেন্ড নাই আসলে।
রায়হান আমার কোনো কাজিন না, আমার ফ্যামিলি এত লেম না।
ও আমার কাজিন, সত্যি কথা।
রায়হানের সাথে আমি একটা টাইমে রিলেশনে ছিলাম। যার সাথে টিকটক করব সে কোনো দিনও আমার লাইফ পার্টনার হবে না।
তার মানে মিস চকলেটের বয়ফ্রেন্ডের নাম রায়ান না?
লাইফ
রায়ানের সাথে তার রিলেশন ছিল, সোনামণি তার নিজের মুখে স্বীকার করলো, কিন্তু রিলেশন ভাঙার মূল কারণ হলো এটা।
লাইক যত হোটেলস বলো, যত রেস্টুরেন্টস বলো, সব জায়গার লাইক আমরা রেনাইসিয়ানে গেছি, আমার বার্থডেতে গেছি ওই হোটেলটায়, আমরা হলো অনেক সুন্দর করে সেলিব্রেশন করছিলাম। তো ওইগুলোর সব কিছুর বিল আমি পে করছি। ট্রাস্ট মি, এমন একটা দিনও দেখাইতে পারবে না যে ও বিল দিছে। তো এইভাবে তো একটা ছেলে একটা মেয়ে, মানে একটা মেয়ে একটা ছেলের সাথে থাকতে পারে না। সো আমি ওকে বয়ফ্রেন্ড ওর সাথে আমি রিলেশনে যাই।
তাই নাকি হোটেলে, রেস্টুরেন্টে, পার্কে ডেটে গেছো, তারপরে রুম ডেটে কতবার গেছো সোনামণি?
ফালতু কথা একদম কবি নে।
হ ভাই, আমি কিছু কইলেই খারাপ।
যার সাথে টিকটক করব সে কোনো দিনও আমার লাইফ পার্টনার হবে না।
হ, নাটক কম করো প্রিয়, আমি তো ভালা না, ভালালোই থাইকো।
বাদ দাও এই সমস্ত কথা।
যাই হোক ভাই, আগে যদি জানতাম এই সাপড়ি টিকটকারদের নিয়ে মাথা এতটা ঘামাতে হবে, তাহলে ভাই এই রোস্টিং জগতে আসতাম না।
তুই এতদিনে বুঝেছি।
রোস্টিং জগতে গোষ্ঠী গেলে আর রোস্টিং করবোই না।
গাইস, আমি রিলেশনে আসি বাট রায়হানের সাথে।
এবার তো সব ক্লিয়ার হলো, এই মাইয়া কেন রায়ানকে ছাড়লো।
আমার বার্থডেতে গেছি ওই হোটেলটায়, আমরা হলো অনেক সুন্দর করে সেলিব্রেশন করছিলাম। তো ওইগুলোর সব কিছুর বিল আমি পে করছি। ট্রাস্ট মি, এমন একটা দিনও দেখাইতে পারবে না যে ও বিল দিছে। তো এইভাবে তো একটা ছেলে একটা মেয়ে, মানে একটা মেয়ে একটা ছেলের সাথে থাকতে পারে না। সো আমি ওকে বয়ফ্রেন্ড ওর সাথে আমি রিলেশনে।
মনের সাথে ধনের একটু সমস্যা আছে, যেটা দিয়ে এই মাইয়াকে সুখ দিতে পারতেছিল না রায়ান।
শয়তানের।
আরে ভাই, আপনি যেটা ভাবছেন আমি ওইটা বলিনি, আমি বলছি মানির কথা, money. Money is powerful weapon bro.
Double timing করছি, এটা এরকম কোন টাইপের কিছু না।
তারপরেও এই সোনামণি মানি চকলেট আপা স্বীকার করবে না সে যে Double Timing করেছে।
ভাই, বালসার কথা বন্ধ করো, বালসার কথা বন্ধ করো।
এই মাইয়ের কথা শুনলে মনে হয় তার বাবা মা তাকে কোনো শিক্ষাই দেন।
কথা বন্ধ করো। আর হুদাই না যায় না না বুঝা কেউ হুদাই আমাকে ব্লেম দিবা না।
থাক ভাই, ওকে কেউ বেলেন দেন না।
আচ্ছা ঠিক আছে, যাও।
ও মনে হয় কাকরাইল মসজিদ থেকে হজ করে আসছে, বুঝছেন? তাই তো মনে হয় যে সে পুরাই হাজি, সে কিছুই বোঝে না।
ওকে নিজের পেটের বেল্ট খুলে তারপর হইলো বাড়ি দিছে।
কি কইলে আবার ক?
ওকে নিজের পেটের বেল্ট খুলে তারপর হইলো বাড়ি দিছে।
কি পোলা মানুষ আবার পেটে বেল পড়ে নাকি? ও কি সিজার হয়েছে নাকি বুঝলাম না।
ওহো, এবার বুঝতে পারছি, রুমটাতে গেছিল তো, রুমটাতে তোমার কাজে না লাগে রায়ানের কাজে লাগছে, তাহলে তো ব্যাপারটা কাম সারছে।
মর্মর সাথে আমার রিলেশন হইছে এন্ড এটা হলো কলেজে ঢোকার পরই হইছে।
আজকে রায়ানকে ছেড়ে মর্মকে ধরলেন, কোনো কারণে যদি মর্ম আপনাকে ছেড়ে দেয় তাহলে আপনার কি হবে সেটা কখনো ভেবে দেখেছেন?
ভাই বালসার কথা বন্ধ করো, বালসার কথা বন্ধ করো, আর খুদাই না।
আর ভাই আমার নিজের জীবন নিয়ে কখনো এত চিন্তা করিনি যতটা আপনাকে নিয়ে করছি আমি।
সে তো গর্বের বিষয়।
যাই হোক ভাই, বেডি মানুষ বাদ দেন।
আচ্ছা ঠিক আছে যাও।
সো গাইস, আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও কেমন হলো কমেন্ট করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, পেজ হলে ফলো করবেন, আর ইউটিউব হলে সাবস্ক্রাইব করবেন।
बिन तेरे सनम मर मिटेंगे हम, मेरी जिंदगी बिन तेरे।